হাইকোর্টের অর্ডার নিয়ে এসেও দু সালে বরখাস্ত হওয়া পাথরঘাটা শাহাবুদ্দিন হাই স্কুলের প্রধান শিক্ষক গত এক সপ্তাহ আগে জয়েন্ট করলে ওই হাই স্কুলের টিআইসি অভিরাম ব্যানার্জি প্রধান শিক্ষকের ঘর তালাবন্ধ করে রাখা উপস্থিত খাতা না দেওয়া থেকে শুরু করে নানা কারণে এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে বর্তমানেও প্রাক্তন ছাত্রছাত্রীরা হাইকোর্টের অর্ডারে প্রধান শিক্ষক পদে যোগ দিতে আসা শিক্ষকের সমর্থনে শুরু করেছে বিক্ষোভ আরও কি হতে চলেছে ঘটতে চলেছে চলুন দেখাবো সাথে সাথে ফোন করলেন আমাদের সামনে চারজন ছাত্র প্রতিনিধিকে অ্যালাউ করেছিলেন তেইশ তারিখে কয়েকশো ছাত্র তো তখন আমি বললাম স্যার আপনি কথা বলেন তো আমার ডিআই বললেন আপনি স্পিকারের জন্য তারা ব্যাখ্যাটা করে দিন আইসি সাহেবের সামনে ডিআই তখন ব্যাখ্যা দিলেন এই অর্ডারে আমি কেন কোনো কোনো বড় মধ্য শিক্ষা পরিষদের প্রেসিডেন্টেরও হস্তক্ষেপ করার অধিকার নেই যখনই উনি ইনফরমেশন ইনফর্ম করছেন বর্তমান স্কুল কর্তৃপক্ষকে একদম ইমিডিয়েটলি স্কুল ছুটি থাকলেও এখন বড়া লেখা আছে এই সার্ভার কপি পাওয়ার সাথে আছে তার ইনি বলছেন সার্টিফাইড কপি বলতে আমি তাও বললাম আছে এখানে তো অর্ডারড হয়ে যাবে এখন হ্যাঁ আমি আমি ছিলাম

আমি যাতে সই না করতে পারি ওদিন কোনো টিচার সই করতে পারি না একুশ তারিখে উনি ঘরে খাতা নিজে বাড়ি নিয়ে গিয়ে তালা বন্ধ করে বসে জীবনে কোনদিন ঘরে না না ঠিক আছে অভিরাম ব্যানার্জি আর আমাদের এখন নতুন হেড স্যার কার্তিক মন্ডল চন্দ্র মন্ডল উনি দীর্ঘদিন উনি সাসপেন্ড ছিল দু সাল থেকে উনি বারো ডিসেম্বরের বারো তারিখ দু হাজার চব্বিশে উনি কেসে জিতে যায়